কাটিগড়ার বিভিন্ন গ্রামে অবৈধ বার্মিজ সুপারির গুদাম গড়ে তোলে এসব গুদাম থেকে মসৃণভাবে বহির্রাজ্যের সুপারি পাচারের তথ্য প্রকাশ্যে আসার পর এখনও এর বিরুদ্ধে কোনো পুলিশ প্রশাসনের তরফ থেকে তেমন কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার খবর প্রকাশ্যে আসেনি। Barak Bani News নেটওয়ার্ক সম্প্রতি তথ্য তুলে ধরেছিল এই নিষিদ্ধ বার্মিজ সুপারির পাচার বাণিজ্যের বিষয়টি। পাচার বাণিজ্যে কারা জড়িত একে একে তুলে ধরা হয়েছিল তাদের নামও। কিন্তু আশ্চর্য, এ পর্যন্ত পাচার বাণিজ্যের মাস্টার মাইন্ডদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের ধরপাকড় অভিযান শুরু করার তথ্য সামনে আসেনি। কি কি তথ্য তুলে ধরা হয়েছিল সংবাদ চ্যানেলের এই খবরে? বরাকবাণী জানিয়েছিল, গোটা কাটিগড়া জুড়েই নিষিদ্ধ বার্মিজ সুপারির কারবার নতুন নয়। প্রায় প্রতিদিনই বার্মিজ সুপারির পাচারের একটা না একটা ঘটনা প্রকাশ্যে আসছে। এই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামে গুদাম তৈরি করে এসব সুপারি মজুত করা হয় এবং পরে সুযোগ বুঝে তা বহির্রাজ্যে পাচার করে দেওয়া হয়। একাধিকবার এ ধরনের খবর প্রকাশ্যে এলেও কার্যত এই র্যাকেটের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নিতে পারছে না পুলিশ ও প্রশাসন। এই কারবারের সঙ্গে বহু রাঘব বোয়াল জড়িত, ফলে চুন থেকে নুন হলে এরা আড়াল থেকে ম্যানেজ ফর্মুলায় সবকিছু ঠিক করে দেন, কারবারও চলতে থাকে মসৃণ গতিতে। দেদার মুনাফা লোটার সুযোগ থাকায় নতুন নতুন কারবারিরাও এই কারবারের দিকে ঝুঁকছেন। সংবাদ মাধ্যমের হাতে তথ্য আসার পর সংবাদ মাধ্যম তা প্রকাশ্যেও আনছে, কিন্তু এক এক করে অপরাধীদের আঙুল তুলে শনাক্ত করে দেওয়ার পরও তাদের ধরপাকড়ে কঠোর কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। আবারও সংবাদ মাধ্যমের হাতে নিষিদ্ধ বার্মিজ সুপারি সংক্রান্ত বেশ কিছু তথ্য এসেছে। বিলাসী বাহন, তেলের ট্যাঙ্কারের পর এবার এই কারবারে এন্ট্রি হলো নৈশ বাসের। হ্যাঁ, কাটিগড়ার বিভিন্ন বন্ধন গ্রামে এখন সন্ধ্যায় ঘনিয়ে আসতে এন্ট্রি হয় এসব নৈশ বাসের। নৈশ বাসের যাত্রীদের জীবনের নিরাপত্তাকে তুড়ি মেরে উড়িয়ে বাসগুলিতে লোড করা হয় অবৈধ বার্মিজ সুপারি। সুপারি লোড করেই বাসগুলো চলে যায় গন্তব্যের উদ্দেশ্যে। মোটা টাকার প্রলোভনের জন্য বাস চালকরা যাত্রী নিরাপত্তা ও তাদের সুরক্ষার কথা ভুলে এই কাজ করতে ইতস্তত বোধ করছেন না। এবার চলুন জানা যাক এই কারবারের রাশ কাদের হাতে রয়েছে। তারা হলেন জুনাইদ আহমেদ, মস্ত আহমেদ, শাকিল আহমেদ, শামসির আহমেদ, খলিল হাজি, নাসির উদ্দিন, কামাল, এনামুল্লাহ, শাহিদ বড় লস্কর, আফজল বড় ভূঁইয়া, নাসির উদ্দিন, আমির হোসেন, শরীফ লস্কর, সাইজি প্রমুখ। এদের মধ্যে কয়েকজন আড়ালে থেকেই দাবার ঘুঁটি সাজিয়ে চাল দিয়ে সরে পড়েন, অন্যরা চালান কারবার। আগে রাতের আধারে কারবার চললেও এখন চলে প্রকাশ্য দিবালোকে। বড় গাড়ির পাশাপাশি ব্যবহার করা হয় ছোট গাড়ি, বাণিজ্যিক গাড়িও। কিন্তু Barak Bani News নেটওয়ার্কের তথ্য এত পুলিশ প্রশাসনের নজর আনার পরও কার্যত এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না পুলিশ প্রশাসনকে। বারবার যে গতিতে চলছে একই গতিতেই বহাল রয়েছে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের আম জনতার প্রশ্ন, তবে কি এই অবৈধ কারবার কোনোদিনই বন্ধ করা যাবে না? তবে এই প্রশ্নের উত্তর হয় না, তাহলে প্রশ্ন কেন?